সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরেকটি সরকারি সার্কুলার নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়। এখানে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমি যখনই নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। এখানে শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। তো এখানে এই যে অফিস সহায়ক 12টি পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করেছেন এবং কম্পিউটার সার্টিফিকেট আছে, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারবেন। আর এই যে অফিস সহায়কে 12টি পদে এখানে কিন্তু প্রমোশন হয় এবং 5 বছর পরেই আপনি প্রমোশন পাবেন। আর এখানে আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে। তারপর কম্পিউটার অপারেটর 2 পদে আবেদন করতে পারবেন এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 পদে আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে এবং এখানে আপনাদের বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। অনলাইনে আবেদন করার জন্য moind.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু হবে 9 অক্টোবর 2025 সকাল 10টা থেকে এবং এটি শেষ হবে 7 নভেম্বর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর এখানে আবেদন ফি আপনার টেলিটক চার্জ কাটবে 1 থেকে 3 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা এবং 4 নম্বর ক্রমিকের জন্য সর্বমোট এই যে 56 টাকা আপনার খরচ হবে। হ্যাঁ, আর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তরে আপনারা যারা এখনও আবেদন করেননি, শুধুমাত্র এসএসসি পাশ করলে এবং অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে অফিস সহায়ক 161 জন লোক নেবে, এখানে আবেদন করবেন। এখানেও কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা এসএসসি পাশ করেছেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স এবং ভোকেশনাল থেকে পাশ করলে এই যে 161 জন লোক নেবে, ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু উচ্চতা লাগে না, আপনার বডি ফিগার লাগে না, শুধুমাত্র আপনার পরীক্ষা হবে। হ্যাঁ, অফিসক 161 জন। আর নিরাপত্তা প্রহরী 81 পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এই যে অষ্টম শ্রেণী পাশে। আর এখানে ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, শুধুমাত্র নিরাপত্তা প্রহরী 81 পদে। হ্যাঁ, তারপর মালি নেবে 18 জন। এখানে আপনারা যারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন। সর্বমোট 260টি পদে এখানে আবেদন করতে পারবেন যে গণপূর্ত অধিদপ্তরে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটা কিন্তু নিজ উপজেলা এবং জেলা শহরে পোস্টিং দিয়ে থাকে। এখানে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশের এটি। হ্যাঁ, আর এটাও কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এই যে e-recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে 1 অক্টোবর 2025 সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং এটি শেষ হবে 31 অক্টোবর 2025 বিকাল 5টা। এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে আবেদন করতে আপনার শুধুমাত্র 54 টাকা খরচ হবে, ঠিক আছে। এই যে আবেদন ফি 54 টাকা আপনারা অনলাইনের মাধ্যমে খরচ করতে পারবেন। আর আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন নিতে চান, এটা পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় দেওয়া থাকবে। এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য এটি কার্যকরী। এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন, কল দিলে কিন্তু যাবে না। আর এটি যদি হোয়াটসঅ্যাপে আপনার সমস্যা হয়, এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা এটি কালেকশন করে পড়তে থাকুন, ঠিক আছে। আর আপনার যারা এই যে এটা এখনও আবেদন করেননি, অবশ্যই আবেদন করে নেবেন। এই যে অফিস সহায়ক 12 পদে খুবই ভালো একটি চাকরি। আর এটার পোস্টিং কিন্তু ঢাকাতে দেয়, মন্ত্রণালয়ের ভিতরে, ঠিক আছে। আপনার এই যে অফিস সহায়ক 12টি পদে, তো এটা আবেদন করে নেবেন। আর আপনার যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। এই যে অল news online BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তাছাড়াও 214 পদে আপনাদের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ আবেদন করতে চান, এখানে অষ্টম শ্রেণী, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং আপনারা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন এখানে আবেদন করে নিতে পারবেন। অনেকজন 214 পদে, ঠিক আছে। তাছাড়া এখানে সরকারি ব্যাংকে 1017 পদে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনার দেখে আবেদন করে নেবেন, ঠিক আছে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, আপনার পছন্দ মতন দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।